নমস্কার, কেমন আছেন সবাই? স্বদেশে ঘরকন্না একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি রাখি, চলে এসেছি নতুন একটা ব্লগ। আর শনিবার বিকেল 4টে মতো বাজে এখন। আর বাইরের আবহাওয়াটা দেখুন কেমন বৃষ্টি হচ্ছে আর ঝড় উঠেছে, হাওয়া মতো বইছে দেখুন। বন্ধুরা, আগের ভিডিওতে শেয়ার করেছি যে আমি কাকি শাশুড়ির বাড়িতে আছি, ওখান থেকেই আজ বেরিয়ে পড়লাম। তার কারণ হলো ছেলের দুই বন্ধুর জন্মদিন। এই যে দোকান থেকে দুটো প্রদীপ কিনে নিলাম, দুই বন্ধুর জন্মদিন একসাথেই সেলিব্রেট হবে। আর আমি তো হাঁটতে পারি না, তাই ডাইরেক্ট রিক্সা করে ওদের বাড়িতে চলে এসেছি। এই যে বাইরের আবহাওয়াটা দেখছেন কেমন বৃষ্টি পড়ছে। ঠিক আছে, এসেই দেখছি বান্ধবী নিজে হাতে রান্না শুরু করে দিয়েছে। এই যে ওদের রান্না প্রায় শেষের পথে, রান্না হয়ে এসেছে। এখন কেকটা ওদের কাটা হবে। দুই বন্ধুর যেহেতু জন্মদিন, তাই একসাথেই কেকটা কাটা হবে। কেকটা দেখুন কত সুন্দর।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
সবার মুখটা দেখা যাবে। এই যে সব বন্ধুরা মিলে কেক কাটিং পর্ব কমপ্লিট করে এখন খাওয়া দাওয়া সেরে নেওয়া হচ্ছে। তার কারণ হলো আমরা বেরিয়ে যাব আমার বাপের বাড়িতে, দক্ষিণ বারাসাত যাব। কারণ আমার মায়েরও কিন্তু আজ জন্মদিন। আর তার সাথে আমার ভাইয়ের বউ এসেছে তার পুচকি সেই মেয়েটাকে নিয়ে। এই যে আমরা এখন এসে গেছি বাপের বাড়িতে। এই যে এই মেয়েকে দেখার জন্যও মনটা কেমন করছিল, তাই ভাবলাম চলে যাই। আর এই যে বন্ধুরা আমার সাথে এসেছে কিন্তু আমার কাকি শাশুড়ি। আর অনেকটা রাত হয়ে গিয়েছে, তাই আর দেরি করব না। চলুন, মায়ের জন্মদিন যেহেতু, আগে কেক কাটিং পর্বটা সেরে নেওয়া যায়। এই যে আমার মা।
To you, happy birthday dear মা।
এই নোনার মুখ দেখতে পাচ্ছি না, সংকল্প তোর মাথাটা সারা।
সরে যাবি তো? আরে আমার
এই রানা কেটে একটু মার মুখে দে।
তুই সরে যা, তুই মুখটা সরা।
সংকল্প এদিক ঘোর।
হুম,
সামনে তো সর।
ওইটা নিয়ে নাও, ওইটা নিয়ে নাও।
তুই সরে যা, তুই সরে যা।
এবছর জন্মদিনটা সবচেয়ে বেশি ভালো হলো, কারণ কাকিমা আসলো। আরো ধর্মিষ্ঠা আর প্রজ্ঞা আসলে খুব ভালো হতো। বৌমার বেশি করে দেবে কিন্তু, ও কেক খেতে ভালোবাসে।
তুমি খাও,
এ কি করছে দেখ, কেক না বলে তুমি খাও, এ বলে তুমি খাও।
আমার কোচিংয়ের কোলে থেকে চলে যাচ্ছে, ওকে খাবে বলে বাবা।
একটুকুনি, অত আমি খাবো না।
হ্যাঁ,
একমাত্র বউরানি।
ভালোবাসি তুমি। আমি আর খাবো না, আমি আর খাবো
ওর হাতে দাও, হাতে দাও।
খেতে ভালোবাসি, জানো না, দেখতে এসে।
ওরা একটু মুখে দাও, একটা আঙুল শুধু গরম করে দেবে না, এই একটা আঙুল মুখের মধ্যে দাও। ও আবার হাঁ করে নিচ্ছে। এ তো ভালো টেস্ট পেয়েছে। তুমি তার মুখ পুরো একদম।
ব্যাস ঠিক আছে।
আর এটা হচ্ছে আমার কি মডার্ন শাশুড়ি আর মডার্ন বৌমা, ঠিক আছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ।
তারপরে এই যে অনেক রাত হয়ে গেছে, তাই আমরা সবাই খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। আর এদিকে অবস্থা দেখুন, এত রাত হয়েছে তাও এই মেয়ের চোখে ঘুম নেই, খেলা করছে। এখন রাত প্রায় 11টা বাজে। ওইটুকু মেয়ে এখন কোথায় ঘুমাবে, আর শুধু খেলা করেই যাচ্ছে। খুব শান্ত কিন্তু, দেখুন মায়ের কোলে বসে আছে। আর আজ হলো সোমবার, সকাল 6টা মতো বাজে। এখন ঘুম থেকে উঠেই দেখছি কাকিমা একদম রেডি হয়ে গেছে। আর উনি যেহেতু ব্যস্ত মানুষ তাই আর আটকালাম না। দুই মেয়েকে সাথে নিয়ে এসে কয়েকটা দিন তখন থাকবে, তাই মা তাড়াহুড়ো করে সকালবেলা একটু রান্না বসিয়ে দিয়েছে। এই যে খাওয়া দাওয়া করে নিচ্ছেন। খাওয়া দাওয়া করার পরে ভাই গিয়ে স্টেশনে দিয়ে আসবে। এই যে ভাই এখন রেডি হয়ে বেরিয়ে গেল। তারপরে এই যে ভাইয়ের মেয়েকে নিয়ে আদর করতে শুরু করে দিয়েছি। আর আপনারা তো জানেন আমার ভাইয়ের তিন ছেলে মেয়ে একসাথে হয়েছে, দুটো ছেলে আছে ওর মামার বাড়ি, আমার ভাইয়ের বউ শুধু মেয়েটাকে নিয়ে এসেছে।
দাদা গান করছে, ও শুনছে, দাদা খোল বাজাচ্ছে,
বাহ।
ও খোল বাজায়। কচি মেয়ে, দেখ সংকট বন্ধ কর দেখি। কচি মেয়ে, আমি রাখলাম, তোমার নাম কচি মেয়ে।
শুধু মেয়েটাকে দেখতে পেলাম, তাই আমাদেরও একটু মনটা খারাপ। আর ওর মায়ের তো আরও বেশি মন খারাপ যে দুই ছেলেকে রেখে এসেছে। ওর মাও তাই চলেও যাবে, তাই দুদিনের বেশি থাকতেও পারবে না, যেহেতু দুটো বাচ্চাকে রেখে এসেছে। আর মেয়েটা ভীষণ শান্ত, তাই ওকে নিয়ে আসতে পেরেছি। আমার ছেলে এদিকে কি গান করছে দেখুন।
মানুষের জন্য, জীবন জীবনের জন্য, সহানুভূতিকে মানুষ পেতে পারে না। ও বন্ধু, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, সহানুভূতি কি মানুষ পেতে পারে না?
ও শ্রেয়াংশী বা তো ছোনা মা।
তারপরে এই যে সবাই মিলে দুপুরে এখন খাওয়া দাওয়া চলছে। আর খাওয়া দাওয়া করে আমরা তো বিশ্রামে চলে গিয়েছিলাম। ঘুম থেকে উঠেই দেখছি ভাই এগুলো করেছে। আমার ভাই আসলে থার্মোকলের কাজ করে, বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন রকমের যে জন্মদিন বা বিভিন্ন যে কার্টুন অনুষ্ঠানে লাগে বা যাই বলবেন আপনারা, যে কোনো ডিজাইন থার্মোকল দিয়েও বানিয়ে দিতে পারে। বেশ সুন্দর হয়েছে দেখুন, তাই আমিও একটু ভিডিও করে নিলাম।
এ কচি মেয়ে, এলে বাবা রে বাবা হাসি, কি হচ্ছে? এই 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 এই।
আর এদিকে সংকল্পর বাবাও চলে এসেছে, তাই জন্য আমার ভাইয়ের বউ বানিয়েছে সন্ধ্যাবেলা জলখাবারে চাউমিন, যেটা ভাইয়ের বউ তো ভীষণ ভালোবাসে, আমরাও খেতে ভালোবাসি।
তুমি ফিতার একে একে ধরে খাচ্ছ বলে কে গো, কে তুমি? কচি মেয়ে? দাদা হাসছে না কেন? দাদা কি কাঁদছে? হুম হুম দাদা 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 দাদা।
বন্ধুরা, এদিকে ভাইয়ের বউ রেডি হয়ে গেছে, চলে যাবে বলে বাপের বাড়ি, কারণ আরও দুটো বাচ্চাকে রেখে এসেছে, তাই মনটা সবারও খারাপ, ওই জন্য রেডি হয়ে নিয়েছে। আর এই যে আমার ছেলের মুখের অবস্থা দেখুন, বোন চলে যাবে তাই কান্না শুরু করে দিয়েছে। আর এদিকে আমার ছেলের মুখের অবস্থাটা দেখুন, বোন চলে গিয়েছে বলে একা একা বসে বসে কান্নাকাটি করছে। তো যাই হোক, চলুন বন্ধুরা, আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকে ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে খুবই শিগগিরই পরের একটা ব্লগে। টাটা বন্ধুরা।